আজকে যাচ্ছি গাড়ি কিনতে, গাড়ি নয়, আমার স্বপ্ন কিনতে, যেই স্বপ্নটা আমার মন বহু দিন থেকে এঁকে যাচ্ছিল। রেল স্টেশন চলে এলাম কলকাতা যাওয়ার উদ্দেশ্যে। এই রেলগাড়িটা শুধু আমাকে কলকাতা নিয়ে যাচ্ছে না, নিয়ে যাচ্ছে আমার স্বপ্নের ঠিকানায়। গ্রামের ছেলে আমি, মধ্যবিত্ত পরিবারে জন্ম, যেখানে স্বপ্ন দেখতে নেই, স্বপ্ন পূরণ তো অনেক দূরের কথা। ছোটবেলায় যখন গাড়ির আওয়াজ শুনতাম, দৌড়ে জানালার কাছে চলে যেতাম, ভাবতাম এই গাড়িটা আমি কবে ছুঁয়ে দেখব। আজ ট্রেনে বসে ভাবছি সেই স্বপ্নের দিনটা হয়তো আজ। এই শহরে নিজের গাড়ি কিনতে এসছি, এই কথাটা ভেবেই বুকটা কেঁপে উঠছে। ট্রেনে বসে সারা রাত নিজে গাড়ি কিনবো ভেবে সারা রাত ঘুম আসছিল না, শুধু মনটা ছটফট করছিল। তাই সকালবেলা উঠে একটু খাওয়া দাওয়া করে নিলাম।
এই যে এখানে দিছে হচ্ছে ঘুগনি, আচার, আর এই যে শসা ঝুড়ি ঝুড়ি করে কাটা।
এরপর থাকার জন্য বন্ধুর ফ্ল্যাটে চলে গেলাম। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম স্বপ্নকে ছুঁতে, স্বপ্নকে নিজের চোখ দিয়ে দেখতে। কলকাতা শহরে পৌঁছে বুঝলাম সময়টা কতটা গুরুত্বপূর্ণ। তারপর সবাই মিলে চলে গেলাম বিভিন্ন শোরুমে গাড়ি দেখার জন্য। প্রথম নিজের গাড়ির ভেতরে বসার অনুভূতিটা কীরকম সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট আলাদাই। বিভিন্ন শোরুমে বিভিন্ন গাড়ি দেখার পর আমরা আবার চলে এলাম এই গাড়িটা দেখতে এবং এই গাড়িটা টেস্ট ড্রাইভও করে নিলাম। বিভিন্ন গাড়ির ফিচার্স আলাদা রকম, দাম আলাদা রকম, কিন্তু আমার মনে শুধু একটা আওয়াজই বাজছে যে আমার নিজের গাড়ি হবে।
বলছে যে সেভেন।
অবশেষে সেই ঠিকানায় পৌঁছে গেলাম যেখানে স্বপ্নটা বাস্তব হবে।
টাকা আটকায় গেছে, কি করব, লিমিট শেষ হয়ে গেছে, লিমিট নাই।
কি গরিবের ব্যাংক বসো।
গাড়ির শোরুমে ঢোকার সময় হাত কাঁপছিল। এই হাতেই তো কত কষ্টের ঘাম লেগে আছে। আজ সেই হাত দিয়েই আমি সাইন করেছি নিজের গাড়ির কাগজের। চোখে জল চলে এসেছিল সিটে বসতেই। মনে পড়েছিল সেই রাতগুলোর কথা, যখন ঘুমানোর আগে শুধু কল্পনা করতাম একদিন গাড়ি চালিয়ে পরিবারকে নিয়ে যাব। আজ গাড়ি কেনার পর একটা কথাই মনে পড়ছে, কখন নিজের ফ্যামিলিকে গাড়িতে বসাবো।
বন্ধ করে মারতে।
পঁচিশ পয়সা কম দিছে।